ছাদ বাগান মানে আমাদের প্রচুর পরিমাণ আশা ভরসার জায়গা। এই আশা ভরসার জায়গায় একমাত্র কারণ হলো এখান থেকে প্রচুর পরিমাণ ফল আসা এবং ফলগুলো দিয়ে আমরা ছাদ বাগানে প্রচুর পরিমাণ ফলের চাহিদা মেটানো। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হলো একটি টক জাতীয় ফলের মধ্যে অন্যতম ফল হলো কামরাঙা ফল। এই কামরাঙা ফলের পরিচর্যা, গাছ ভর্তি কামরাঙা ফল আনার জন্য কীভাবে পরিচর্যা করবেন, সারা বছর কী কী খাবার প্রয়োগ করবেন এবং সঠিক সময়ে সঠিকভাবে পরিচর্যাতে আপনার ছাদ বাগানে প্রচুর পরিমাণ কামরাঙা যে ফলাতে পারবেন তার জন্য আপনাকে কি কি পরিচর্যা করতে হবে তাই নিয়ে থাকছে আজকের ছোট্ট উপস্থাপনাটি। না স্কিপ করে কন্টিনিউ করুন। তো দর্শক এবং শ্রোতা বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। কামরাঙা এমন একটি ফল যে ফলটি আমরা খেতে ভালোবাসি না এমন কোনো ছাদ বাগানই বা এমন কোনো মাঠ বাগানই আশা করি নেই। তাই সেই ভালোবাসার তাগিদে আমরা কামরাঙা গাছ নিয়ে আসি, গাছগুলোকে সঠিকভাবে পরিচর্যা করি। কিন্তু আমাদের একটা স্বভাব হলো আমাদের গাছে সঠিকভাবে পরিচর্যা না করে গাছ বসানোর পরে ম্যাজিক্যালভাবে যেন গাছে ফুল আসে এমন একটা অবস্থা আমাদের তৈরি হয়। এটা কিন্তু একদম খুব ব্যাড হ্যাবিট, এটা মনে রাখবেন। গাছকে বাড়তে দেবেন, গাছকে শক্তি সামর্থ্য হতে দেবেন, তারপরে গাছ থেকে কিন্তু ফুল এবং ফল নেওয়ার মতো মানসিকতা নিয়ে গাছকে পরিচর্যা করবেন। যদি গাছ বসিয়েই ফল নেওয়ার মানসিকতা আপনার মধ্যে থাকে তাহলে আমি বলবো এই গাছ আপনার জন্য নয়, এই গাছ রোপণ আপনার জন্য নয়, আপনি বরঞ্চ অন্য কোনো কিছু করুন। কারণ ধৈর্য না নিয়ে ছাদ বাগান না করলে আপনি কখনোই ফল পাবেন না। তো একটি গাছ বসানোর পরে দু বছর পরবর্তীতেই কিন্তু ফল নেওয়ার আশা করা যায়। কারণ আমরা বলি ম্যাচুরিটি হওয়া গাছগুলোতেই ফল নেওয়া যায়, ম্যাচুরিটি না আসা গাছগুলোতে ফল নিলে ছাদ বাগানের গাছ কিন্তু অনেক অংশে বিপদের মধ্যে পড়ে যাবে। সম্মানিত দর্শক, প্রথমেই ম্যাচুরিটি আসার জন্য কি করতে হবে সেদিকে কিন্তু নজর রাখতে হবে। ম্যাচুরিটি আসার জন্য আপনাকে প্রতি সিজনে অর্থাৎ প্রত্যেক 2.5 থেকে 3 মাস অন্তর অন্তর আপনার ছাদ বাগানে এই ধরনের ছোট্ট কামরাঙা গাছগুলোতে খাবার দিতে হবে। যে খাবারগুলোর মধ্যে থাকবে মিশ্র এবং খাবার, এবং এই খাবারের মধ্যে থাকবে মিশ্র খাবারের মধ্যে রাসায়নিক এবং জৈব খাবার। অর্থাৎ রাসায়নিক এবং জৈব খাবার একত্রে মিশ্রিত করে আপনার ছাদ বাগানে যদি সঠিক সময়ে সঠিকভাবে প্রয়োগ করা যায় তাহলে অবশ্যই অবশ্যই আপনার ছাদ বাগানে প্রচুর পরিমাণ বৃদ্ধি হবে এবং সিজনে প্রচুর পরিমাণ কামরাঙা ফলও আসবে। এবার আসি গাছে প্রচুর পরিমাণ ফুল আসলে আপনি কি কি করবেন। ধরুন আপনার গাছটি ম্যাচুরিটি হয়ে গেছে এবং গাছে প্রচুর পরিমাণ ফুল আসছে, কিন্তু একটা সমস্যা হচ্ছে যে সমস্যাটা হচ্ছে সব ছাদ বাগানই ফেস করেন, সেটা হলো গাছের যত পরিমাণ ফুল আসছে তত পরিমাণ ফুল কিন্তু ঝরে পড়ছে। মনে রাখবেন, গাছে ফুল ঝরে পড়ার কয়েকটি কারণ থাকে। এর মধ্যে প্রধান একটি কারণ হলো গাছে যথাযথভাবে খাবার প্রয়োগ, অর্থাৎ গাছের শক্তি সামর্থ্য না থাকা। তাই প্রতি 2.5 থেকে 3 মাস অন্তর অন্তর আপনার ছাদ বাগানে মিশ্র এবং রাসায়নিক খাবারের সংমিশ্রণে খাবারগুলো প্রয়োগ করা উচিত। যে খাবারগুলোকে গাছ যথাযথভাবে শক্তি সামর্থ্য নিয়ে থাকবে, যথাযথভাবে বেঁচে থাকার ক্ষমতা থাকবে এবং ফল আসলে ফলগুলো ধরে রাখার মানসিকতা গাছ অন্তত রাখবে। সেই খাবারগুলো কি? শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড, মাইক্রোনিউট্রিয়েন্ট, বিভিন্ন ধরনের নাইট্রোজেন ঘটিত রাসায়নিক খাবার, এগুলো একত্রে মিশিয়ে নিয়ে আপনার ছাদ বাগানের টবের উচ্চতা গাছের পরিমাণ অনুযায়ী অবশ্য অবশ্য দেবেন। টবের মাটিতে কত পরিমাণ মাটি আছে এবং গাছের উচ্চতা কতটা পরিমাণ সেই অনুপাত নির্ধারণ করে কিন্তু খাবার দিতে হয়। এই ধরনের টবের ক্ষেত্রে, এই ধরনের গাছের ক্ষেত্রে প্রায় 500 গ্রাম খাবার দেওয়া যায়। তাই আপনার গাছের পরিমাণ অনুযায়ী অবশ্যই অবশ্যই আপনি খাবার দেবেন। এবার আসি ফুলগুলো যখন আছে, ফুলগুলো ঝরে না পড়ার জন্য আপনাকে যথাযথ পরিমাণ খাবার তো দেওয়ার কথা বললাম, এবং জলের বন্দোবস্থাপনা অবশ্যই ঠিক করবেন। জলের ঘাটতিজনিত কারণে কিন্তু অবশ্যই ফুলগুলো ঝরে পড়ে। ফুল যাতে না ঝরে পড়ে তার জন্য জল যথাযথভাবে পরিমাণ দেবেন এবং এই ফুলগুলো যাতে ঝরে না পড়ে তার জন্য বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড যেমন স্প্রে করবেন, ঠিক তেমনি মাইক্রোনিউট্রিয়েন্ট বা পটাশ জাতীয় খাবারগুলো প্রয়োগ করবেন। 1 লিটার জলে 1 গ্রাম পটাশের সঙ্গে 1 গ্রাম বোরন মাইক্রোনিউট্রিয়েন্ট একত্রে মিশিয়ে ফুল আসার আগে কিন্তু আপনাকে স্প্রে করতে হবে এবং এই স্প্রেটা কন্টিনিউ করে রাখতে হবে ফল হারভেস্ট করার আগ পর্যন্ত। মনে রাখবেন, বোরন এবং পটাশ কিন্তু কন্টিনিউভাবে ফল ধরা থেকে ফল হারভেস্ট করা পর্যন্ত আপনাকে দিতে হবে এবং দেওয়ার প্রয়োজনীয়তা আছে। কারণ অতিরিক্ত মাত্রায় কিন্তু যদি আপনার ছাদ বাগানে বিভিন্ন খাদ্যের অভাব দেখা যায়, ফুলগুলো কিন্তু অবশ্যই ঝরে পড়বে এবং অনেক কষ্টে আনানো যে ফলগুলো আপনি দেখতে পাচ্ছেন, এই যে ফলগুলো, এই ফলগুলো কিন্তু সহজে ঝরে পড়বে। আর গাছে ফল ঝরে পড়লে কতটা কষ্ট হয় ছাদ বাগান হিসাবে আমি কিন্তু জানি, তাই আশা করব এই ধরনের সমস্যা হবে না। তবে একটা কথা বলতে চাই, একটি গাছের যত পরিমাণ ক্ষমতা আছে ঠিক তত পরিমাণ কিন্তু গাছ ফল ধরাবে, অতিরিক্ত ফল ধরাতে পারবে না, তাই অতিরিক্ত ফল কিন্তু গাছ ঝরিয়ে ফেলে দেবে। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, এবার আসি গাছের সামগ্রিক পরিচর্যা। গাছের মাথা থেকে গাছের গোড়া পর্যন্ত পরিচর্যা, যে পরিচর্যা সবসময় করে রাখতে হয় সেটি হলো যথাযথ খাবার দিয়ে এবং গাছের বিভিন্ন ফাঙ্গিসাইড কীটনাশকের যাতে কোনো প্রকার অভাব না ঘটে তার জন্য ব্যবস্থাপনা করতে হবে। ফাঙ্গিসাইড এবং কীটনাশকের অভাব বলতে আমি যেটা বলতে চাইছি, গাছে কোনো প্রকার ফাঙ্গাস এবং কীটপতঙ্গের আক্রমণ যাতে না হয় তার জন্য যথাযথভাবে ফাঙ্গাস এবং কীটপতঙ্গের নাশক ব্যবহার করতে হবে। সাপ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M45, Amistar Top, Antracol এই ধরনের ফাঙ্গিসাইডের সঙ্গে আপনার ডাইমাটের 30% কম্পোজিশনে কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক, সাইপারমেট্রিন কম্পোজিশনের কীটনাশকগুলো প্রয়োগ করবেন। গাছের যথাযথভাবে শক্তি সামর্থ্য থাকলে আপনি দেখতে পাবেন প্রত্যেকটি থোকায় থোকায় প্রত্যেকটি জায়গা থেকে কিন্তু গাছ প্রচুর পরিমাণ ফুল এবং ফলের আপনার মুখ দেখাবে এবং প্রচুর পরিমাণ কিন্তু এখান থেকে ফলন আপনি পাবেন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুগণ, এইভাবে ছাদ বাগানে প্রচুর পরিমাণ ফুল আনার জন্য আপনাকে গাছের পরিচর্যা করে যেতে হবে। প্রচুর পরিমাণ ফল পেতে আপনাকে প্রচুর পরিমাণ পরিচর্যা করতে হবে, কারণ কোনো কিছুই কিন্তু এমনি এমনি আসে না। আপনি যদি কষ্ট করেন, গাছ আপনার সেই কষ্ট বা সামর্থ্যর কিন্তু অবশ্যই অবশ্যই ফল দিয়ে আপনাকে কিন্তু ভরিয়ে দেবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে পরিচর্যা করতে হবে, কিভাবে গাছগুলোকে দেখভাল করতে হবে, কি খাবার দিতে হবে, কত পরিমাণ জল দিতে হবে। অতিরিক্ত জল দেবেন না, কম জল দেবেন না, অর্থাৎ মাঝামাঝি যে জল অবশ্যই অবশ্যই দেবেন। এবং প্রচণ্ড গরম পড়লে ছাদ বাগানে গাছের গোড়াতে জলের পরিমাণ বাড়াবেন। সকালে একবার দেবেন, দুপুরে একবার দেবেন, তবে অতিরিক্ত জল ভরিয়ে দেবেন না, অল্প করে দেবেন। অতিরিক্ত জল এবং কম জল ফুল ফল ঝরে পড়ার কিন্তু অন্যতম কারণ। তাই এই কথাটি মাথায় রেখে যেভাবে পরিচর্যা করার কথা বললাম, অবশ্যই অবশ্যই আপনি আপনার ছাদ বাগানকে পরিচর্যা করুন এবং প্রচুর পরিমাণ এখান থেকে কামরাঙা ফুল বা ফল নিন। ধন্যবাদ।